আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নারীদের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। পোশাক মানুষের ইজ্জতের হেফাজত ও শালীনতার বস্তু। সুন্দর ও উত্তম পোশাক পরার নির্দেশনা এসেছে কোরআন সুন্নায়। অথচ পোশাকের কারণে নারীরা জাহান্নামী হবে বলে ভবিষ্যৎবাণী করে গেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কী ধরনের পোশাক পরার কারণে নারীরা জাহান্নামী হবে সে সম্পর্কে হাদিসের বর্ণনা ও ভবিষ্যৎবাণী এমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই প্রকার জাহান্নামী মানুষ আসবে যাদেরকে আমি আমার যুগে দেখতে পাচ্ছি না। এক প্রকার হচ্ছে ওই সব নারী যারা কাপড় পরে উলঙ্গ থাকবে, তারা সাজসজ্জা করে পরপুরুষকে আকৃষ্ট করবে এবং নিজেরাও অন্য পুরুষের প্রতি আকৃষ্ট থাকবে। তাদের মাথার খোপা সাজসজ্জা ও ফ্যাশনের কারণে উটের কুঁজের মতো এদিক ওদিক হেলানো থাকবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ 500 বছর রাস্তার দূরত্ব থেকেও অনুভব করা যাবে। হাদিসে উল্লেখিত পোশাক কাপড় পরে উলঙ্গ থাকার মর্মার্থ হচ্ছে যে সব নারী এমন পাতলা কাপড় পরে যার ফলে কাপড়ের ওপর থেকে ভেতরের শরীরের চামড়া ও পশম দেখা যায়, আবার এমন টাইট বা আটসাট পোশাক পরেছে তাতে তাদের শরীরের আকার আকৃতি সুস্পষ্ট হয়ে পড়ে। তারাও এই কথার সঙ্গে জড়িত যারা পরিপূর্ণ পর্দা করে না এবং পর্দার নামে ফ্যাশন করে, বিভিন্ন ডিজাইনের টাইট ফিটিং বোরকা পরে, যার ফলে তাদের শরীরের গঠন ও আকৃতি স্পষ্টভাবে ফুটে ওঠে। আল্লাহ তাআলা জাহান্নামীদের শাস্তির বর্ণনা সুস্পষ্টভাবে কুরআনুল কারিমে তুলে ধরেছেন এভাবে: নিশ্চয় সীমা লঙ্ঘনকারী অবাধ্য লোকেদের জন্য জাহান্নাম শত্রুর মতো ওতপ্রোত বসে থাকবে। তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে, কিন্তু সেখানে তারা তৃপ্তিদায়ক কোনো শীতল খাবার বা পানীয় আস্বাদন করবে না। তাদেরকে শুধুমাত্র ফুটন্ত গরম পানি ও দুর্গন্ধযুক্ত পচা পুঁজ খাওয়ানো হবে। এটাই হচ্ছে তাদের উপযুক্ত প্রতিদান, কারণ তারা হিসাব নিকাশের কোনো পরোয়া করত না আর আমার আয়াতসমূহকে মিথ্যা বলতো। হে প্রিয় মুসলিম নারী, তারপরেও কি সাবধান হওয়ার সময় আসেনি? দুনিয়াতে নারীর মর্যাদা যেমন বেশি, তেমনি শ্রেষ্ঠ সম্পদও বটে। নারীকে সম্মান রাখা জরুরি যে নারী কারো মা, কারো স্ত্রী, কারো বোন, আবার কারো মেয়ে। ইসলামী নারীকে দিয়েছেন অসামান্য মর্যাদা।
তাই নিজেদের ইজ্জত ও সম্মান বজায় রাখা, নিজেকে অন্যের ভোগের বস্তুতে পরিণত না করা, কারো পণ্য হিসাবে ব্যবহার না হওয়ার দিকে লক্ষ্য রাখাই নারীর প্রধান কাজ ও দায়িত্ব। বিশেষ করে পোশাক পরার ক্ষেত্রে দেখে শুনে শালীন পোশাক পরা, পাতলা ও খাটো পোশাক পরিহার করা, টাইট ফিটিং তথা আটসাট পোশাক থেকে বিরত থাকা, অন্যর সামনে নিজের রূপ সৌন্দর্য দেখানো থেকে বিরত থাকা আবশ্যক। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীতে যে বিষয়গুলো উঠে এসেছে তা থেকে নিজেদের বিরত রাখার পাশাপাশি ঢিলেঢালে পোশাক পরা এবং বাইরে বের হলে ঢিলেঢালা পোশাক পরিধান করা আবশ্যক, যাতে প্রকাশ পাবে না শারীরিক গঠন ও সৌন্দর্য। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব নারীকে নিজেদের হেফাজত রাখার তৌফিক দান করুন। নিজেদের জন্য কল্যাণকর সব বিষয়ে জ্ঞান ও চিন্তা করার তৌফিক দান করুন, যেভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন।